All DSPs, senior officers, and all the participants of this fourth annual sports meet of Ranaghat Police District. First of all, thank you so much <clears throat> for participating in this. Or it's indeed a wonderful thing to see a civic volunteer winning the Best Athlete Cup.
২৯ এবং ৩০শে ডিসেম্বর দুই দিন ব্যাপী কল্যাণী স্টেডিয়ামে অনুষ্ঠিত হল রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের ফোর্থ অ্যানুয়াল স্পোর্টস মিট ২০২৩-২৪। ২৯শে ডিসেম্বর এই স্পোর্টস মিটের শুভ উদ্বোধন হয়। এই কর্মসূচিতে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রী সিদ্ধনাথ গুপ্তা। অন্যদিকে ৩০শে ডিসেম্বর এই স্পোর্টস মিটের আনুষ্ঠানিকভাবে সমাপ্তি ঘোষণা করা হয়। সেখানে উপস্থিত ছিলেন শ্রী মুকেশ। এছাড়া উপস্থিত ছিলেন নদিয়ার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। চলুন দেখে নেওয়া যাক রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের ফোর্থ অ্যানুয়াল স্পোর্টস মিটের কিছু দৃশ্য। এবার শুনে নেওয়া যাক এই প্রসঙ্গে কি জানাচ্ছেন মুখ্য অতিথিরা।
টোটাল এখানে এই এবার fourth annual sports day Ranaghat police ডিস্ট্রিক্টের অর্গানাইজ করা হয়েছে। টোটাল 42তে ইভেন্ট হয়েছে, 42টা।
বেরিয়ে গেছে।
এর মধ্যে পুলিশের ফ্যামিলি, নিচে সিভিক থেকে উপর constable up to additional SP, SP, এখানে ডিআইজি স্যার, তিন চার জেলার এসপি সব এসেছিলেন, ডিএম স্যার আছেন, এসডিও সব আছেন। তো খুব ভালোভাবে দুদিন প্রোগ্রাম শেষ হয়েছে। আর আজকে ফাইনালি, কালকে ইনগ্রেশন ছিল, আজকে ফাইনাল সমাপন সমারোহ, এখন প্যারেড হবে, তারপর শেষ হবে।
স্যার, আজ রাত পেরোলে কিন্তু 31st night চলবে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কি ভূমিকা থাকবে?
দেখিয়ে, 31st night আমার জন্যে, পুলিশের জন্য আগেন একটা ইম্পর্ট্যান্ট ইভেন্ট। ইভেন্ট বললে কি, একটু এইরকম দিনে একটু পিকনিক মহল থাকে, তো ওর মধ্যে একটু অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট নর্মালি দেখা যায় কি অ্যাক্সিডেন্ট, একটু মদ খেয়ে লোক গাড়ি উড়ি চালায় এরকম। তো অলরেডি স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে যে অনেক অনেক জায়গা আছে যেখানে নাকা করা হবে আর ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং আমার ড্রাইভ চলবে, যে মদ খেয়ে যে চালাচ্ছে ওখানে ব্রিথ অ্যানালাইজার অনেক ট্রাফিক গার্ড থানা ওনাকে দেওয়া হয়েছে। ওখান থেকে এই অলরেডি আমার লাস্ট 10 দিন থেকে ব্রিথ অ্যানালাইজার যে আছে ওকে টেস্ট ইউজ করে যে প্রসিকিউশন কাটা, যে ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং যে প্রসিকিউশন কাটা যে দরকার আছে, অলরেডি চালু হয়ে গেছে, চলছে।
হ্যাঁ।
তো একটা স্পেশাল ফোকাস থাকবে যে এরকম যেখানে একটু শেডি জায়গা আছে, যেখানে একটু ঝামেলা या কিছু হতে পারে, ওখানে স্পেশাল আরটি ভ্যান থানা থেকে ইন্ট্রোডিউস করা হচ্ছে। তো আমার স্পেশাল ফোকাস থাকবে 31st and first জন্যে, ঠিক আছে।
হ্যাঁ, আপনারা অ্যানুয়াল স্পোর্টস করছেন, যদি দেখা যায় এখন ইয়াং জেনারেশনটা কিন্তু মুঠোফোনে বন্দী হয়ে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে কী বার্তা থাকবে আপনার?
দেখিয়ে, কিছুদিন আগে আমি 5 কিলোমিটার নিজে পুরো ফোর্সকে নিয়ে দৌড়েছিলাম কল্যাণী আমার অফিস থেকে আপ টু ডিআইজি অফিস, কল্যাণী থানা পর্যন্ত টোটাল 5 কিলোমিটার সকালে দৌড়িয়েছিলাম। আর তো যে মানে nothing can replace your physical activity. তো মাঠে একটু এক ঘন্টা ডেলি একটু পরিশ্রম তো করতেই হবে। যত আপনার বিজি আছে, যত পুলিশ এমনি বিজি থাকে, আমি সব আমার সব জেনারেল সিনিয়র অফিসারগুলো সব বিজি থাকেই, but at least 1 hour every day, 4 or 5 times in a week খুব ইম্পর্টেন্ট নিজের জন্য। ঠিক আছে, thank you.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
সাইকেল, ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাব। সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ 8100071948।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।